সাপ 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 সাপ, কি সাপ এটা? কি সাপ কি সাপ? চান্দাই দাখিল মাদ্রাসা কালাই জয়পুরহাট। হ্যাঁ, এটা আর কি এই মুজাহিদ ভাই আমাদের আর কি, উনি আর কি বাড়ি থেকে আর কি মাঠে পাইছেন ভাই, মাঠে। ও বা কি সাপ, কি সাপ এটা? কি সাপ কি সাপ? আ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরে বাবা, এ এদিকে আসে রে, এ দেখে মধ্যে আসে রে, এ এই সোজা এদিকে আসে। ও ও এ বাবা, যে যে ফেনারাইল তুলিচ্ছে রে, দেখেন দেখেন দেখেন, ভয় কর না পারে আপনি বারে। মাশাআল্লাহ না কাকরিয়ালা। ওরে বাবা রে, এ রে ফসকে উড়িচ্ছে রে বাবা রে। ওরে বাবা, সাপের সেই খেলা তো। আস্তে আস্তে আস্তে। আরে বাবা আস্তে, ফসকে আবার যদি এক দেয়। মোজাহিদ ভাই দুঃসাহসী ব্যক্তি, সেই সাহসীবান ব্যক্তি। ওরে বাবা রে বাবা, হ্যাঁ ভয় লাগে না আপনার? আরে বাবা রে বাবা, কি কি হয় পেঁচলে দিয়েছেন? বস্তা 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 ভরাও। বাড়ি থেকে ধরে আনছেন তাহলে নাকি? বাড়ি না মাঠে? ও চাতালে, আচ্ছা। বস্তা ভরান বস্তা ভরান বাবা, যা যা, ঢোক ঢোক ঢোক, আর মাথা ঢুকা মাথা ঢুকা। রে
মাথাটা বস্তার মুখটা ইয়াকে দে,
এ ধরেন কিছু ধরেন,
ভয় কি নাই মারা বিয়া দে।
ফসকে কামড় মারি যদি, এ তো ভয় লাগছে এখনো। আস্তে আস্তে আস্তে, না ঢুকবে না ঢুকবে না, ওই ঢুকবে না, মানে মাঠে থাকবে পারে, এটা পারে। ঢুকছে ঢুকছে।